আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাদের জানাই। সো আজকে আমরা যাচ্ছি খুলনা, তো যেতে যেতে কথা হবে, চলুন ভিডিওটা শুরু হয়ে যাক। গাইস এখন আমরা নড়াইল লগড়া এড়েন্দা আছি, এখন আমরা বাসের অপেক্ষায় আছি। সো সকালবেলা শীতের আবার। সো গাইস ইতিমধ্যে আমরা বাসে উঠে পড়লাম ডাইরেক্ট খুলনা যাওয়ার উদ্দেশ্যে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
সো গাইস, খুলনা কালনার গাড়িতে মাত্র 170 টাকায় আমরা চলে গেলাম খুলনা সোনাডাঙ্গা। সো যেতে যেতে আপনাদের সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, তো চলুন সুন্দর ভিডিওটা দেখতেই থাকুন।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু খুলনা বাস স্ট্যান্ড চলে এসেছি ইতিমধ্যে। সুন্দর খুলনা শহরে আমি। সো গাইজ এখন আমি অবস্থান করছি খুলনার 22 তলা একটি টাওয়ার। দেখতেই পাচ্ছেন অনেক বড় টাওয়ার এবং সুন্দর ভবন এবং রোড দেখতেই পাচ্ছেন খুলনা শহরের অনেক সুন্দর। আসলে গাইজ অনেক সুন্দর লাগছে আমাকে। সো
বন্ধুরা, খুলনা গেছিলাম একটি কাজে, তো ব্যস্ততার মাঝে আপনাদের ভিডিও দিতে পারিনি, অতটা আমি ভিডিও করতে পারি নাই। সো আজকের সংক্ষেপ ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সো এত সুন্দর ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন যে খুলনা শহরের আমি কিছুটা অংশ দেখাইছি। যদি আপনারা কমেন্ট করুন তাহলে আমি পুরোটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতন বিদায়।